X square plus x y plus z, আর এখানে আছে 3x square minus 2xy plus 3 Z, আছে 2x square plus 7xy তো বলছে, ঠিক আছে?
Z.
যোগ এবং বিয়োগের ক্ষেত্রে একই রকম পদগুলো নিচে নিচে সাজাইতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা এটা লিখবো, দেখো এই যে সাদৃশ্য
পদগুলো নিচে নিচে সাজিয়ে
পদগুলো কি পায় নিচে নিচে
সাজিয়ে পায়।
সাজিয়ে পায়। আচ্ছা, প্রথমে যেটা আছে সেটা লিখে ফেলবো আমরা, x square plus xy plus z, okay?
জি। জি।
এখন দেখো দ্বিতীয় রাশিতে কি আছে, দেখো দ্বিতীয় রাশিতে আছে 3x square minus 2xy plus 3z।
3 x square minus 2xy plus 3z।
এরপরে তৃতীয় রাশিতে আছে কি বলতো?
2x square
2x square plus 7xy minus 2z।
plus 7xy minus 2z।
এখন যোগ করে কি করে?
যোগ করে।
যোগ করে কি করে বলতো?
যোগ করে।
যোগ করে। এখন আমরা যোগ করব, এখানে লিখে দিতে পারি যোগ করে, যোগ করে। যোগ এবং বিয়োগের ক্ষেত্রে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, হ্যাঁ প্লাসে প্লাসে প্লাস, আবার মাইনাসে মাইনাসে plus.
Minus plus plus
তাহলে এখানে প্লাস আছে, এখানেও প্লাস আছে, প্লাসে প্লাসে কি হবে?
plus
plus. এখানে কোনো কিছু নাই মানে মনে মনে একটা কি আছে?
X
1। তাহলে 1 আর এখানে 3 আছে, 1 আর 3 এ কত হয়?
4
4। তাহলে 4। এখন এই যে এখানে আর এখানে আছে কি? মাইনাস।
minus
তাহলে প্লাসে মাইনাসে কি হবে?
minus
4 থেকে যদি -2 চলে যায় আর কি হয়?
3 x 4 2
4 থেকে -2 চলে গেলে আর কি হয়?
2
2। প্লাস 2 হবে নাকি -2 হবে?
plus 2
+2। এখানে z আছে, জেডটা বসে যাবে, ঠিক আছে?
G
এরপরে এখানে আসি, এখন এখানে কোনো কিছু নাই মানে মনে মনে একটা কি আছে?
1
1 আছে। তাহলে প্লাস xy plus কি y?
x
xy। এখানে আছে -2xy। তাহলে মাইনাসেরটা বড়, মাইনাসেরটা কি বড়। এখন -2 থেকে যদি 1 চলে যায় কত হয়? আর -1, অর্থাৎ xy minus কি হবে? xy। এখন এইখান থেকে যদি 1 থেকে যদি আবার এই যে প্লাস এখানে আছে +7, আবার মাইনাসে প্লাসে কি হবে?
মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস। এখন 7 থেকে যদি 1 চলে যায় আর কত হয়? 6। প্লাসের সংখ্যা বড়, সেজন্য প্লাসের চিহ্নটা বসবে, এক্স ওয়াই। ঠিক আছে? এরপরে দেখো এখানে আছে 1 আর এখানে আছে 3, এখানে আছে 2। এই পাশে কোনো চিহ্ন নাই, মানে কোনো চিহ্ন নাই মানে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে। তাহলে 1 1 আর 3 এ কত হয়? 4। 4 আর 2 এ কত হয়? 6। 6 আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় যোগফল। যোগফল সমান 6x square plus 6xy plus 2z। এটা আনসার। ঠিক আছে?
জি।
সবাই বুঝছো?
জি।
সবাই?